আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলাম আজকে আমরা এক জায়গার মাঝে ভিডিও করার জন্য। তো ওই যে আপনারা দেখতেছেন টাওয়ার গুলা, এখানে কিন্তু কারেন্ট উৎপাদন হয়। এত শব্দ হইতেছে কারেন্টের, এটা কিন্তু আগে কিন্তু শব্দ হইতো না, আগে শব্দ হইতো না এতগুলা, এত শব্দ হইতো না। আজকে আমরা আসছিলাম একটি এদিকে কিন্তু একটা মরুভূমির সাইডে, এইদিকে প্রায় সময় আইসা মানে ভিডিও করে। আজকে আসলাম ওই দেখি। তো মূল জিনিসটা হইতেছে এখানে কারেন্ট উৎপাদন করে। আমরা আজকে এই জায়গায় দিয়ে যাইতেছি, অনেক শব্দ হইতেছে, অনেক শব্দ হইতেছে। আর আমরা সাথে তুমি হলে নাই, আমরা সাথে আজকে আনছি আমরা নতুন নতুন ফোরম্যান আজকে সাথে আনছি। ওই সবাই তুলিয়া ভিডিও বানাই, ওই ফোরম্যান আজকে সাথে আনি তো। আচ্ছা, তোমার মতামত কিতা? ওই দিন অত শব্দ হইতেছে, এখানে কিতা বুঝো তুমি? কইবে এ কই?
বর্তমানে আমার এখানে বর্তমানে কারেন্ট উৎপত্তি করতেছে।
আচ্ছা, আটো আটো আর হোক। এখানেও আজকে আমরা যাইমু, এখানে ওই যে যেমন টিলা টিলি আছে, এখানেও আজকে আমরা যাইমু, দেখমু কিভাবে কারেন্ট এত শব্দ এখানে কারেন্ট উৎপাদন হইতেছে। এখানে বাংলাদেশের মতো যে প্রাকৃতিক গুলা আছে, প্রাকৃতিক দৃশ্যগুলা আছে, এই জায়গা দিয়ে অনেক সুন্দর লাগে গেলে পরে। কইবে তোমরা, কইবে ভিডিও তোমরা তো দেখি না বেটান।
দেখবে কেমনে তুই? আমরা আগে দিই।
তুই যা, তুই তো সামনে যাইতে তো। ও দেখো তারারে আজকে লিয়া যাইতেছি, রাস্তায় দিয়ে আজকে লিয়া যাইতেছি তারারে। এখন তোমার কিছু বলার আছে নি ওয়াটার সম্পর্কে? তোমার অভিজ্ঞতা কি আব্দুল্লাহ?
আমার এটা সম্পর্কে কোনো অভিজ্ঞতা নাই, আমার যা আছে বর্তমানে খাজনামের সম্পর্কে অভিজ্ঞতা আছে। এই ধরনের ভিডিও করার আমার কোনো অভিজ্ঞতা নাই।
আচ্ছা,
যা আছে বর্তমানে ইরানের কলকারখানার সব কারেন্ট উৎপত্তি হয় এখান থেকে। এটার পাশে আমরা যাইতেছি। আপনারা আমরা ভিডিও একটু সাপোর্ট করো, লাইক দিও,
তো আসলে সবচেয়ে মূল জিনিস হইতেছে যে প্রাকৃতিক দৃশ্যগুলা দেখলে অনেকটাই ভালো লাগে।
কমেন্ট করো।
তো আজকে আমরা মরুর বুকের সাইডে যাইতেছি। আর এই যে আমাদের কারখানার চেয়ে প্রায় 1 কিলোমিটার দূর হবে যে একটা কারেন্ট উৎপাদন করে। এই প্রচুর যে এখান থেকে কারেন্টের শব্দ আসে, তারপরে এই জায়গাতে এখন তো যে মানুষে বলে না যে ইউরেনিয়াম সমৃদ্ধ যে একটা জিনিস আছে না, কারেন্ট গেলে কি পরে যে লোডশেডিং হইলে পরে এই কলকারখানা চতুর্দিকে বর্তমানে নীরব আছে। আর যেখান থেকে কারেন্ট উৎপাদন হইতেছে এখানে কিরকম একটা মেশিন মানে চালু করে আর অনেক শব্দ হয়। তো সবাই ভালো থাকবেন। আজকে আমরা এদিকে যাইবো, আর এদিকে গেলে পরে আরেকটা ভিডিও করবো অবশ্যই।